যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। তার কাঁধে যার চরণ যুগুল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগুল মদিনাওয়ালা। যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে উজালা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে উজালা। যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। যখন ছিল পিরানে পীরের ছেলেবেলা, বাগদাদ পানে ছুটছে তখন বণিক কাফেলা। যখন ছিল পিরানে পীরের ছেলেবেলা, বাগদাদ পানে ছুটছে তখন বণিক কাফেলা। এলমে দ্বীনের অর্জনে যার হৃদয় উতালা, এলমে দ্বীনের অর্জনে যার হৃদয় উতালা। যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। তার কাঁধে যার চরণ যুগুল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগুল মদিনাওয়ালা। যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। হামদর্দ অঞ্চল পাড়ি দিয়ে ছুটছে কাফেলা, সাতজনের এক দল এক ডাকাতের দল করিল হামলা। হামদর্দ অঞ্চলে পাড়ি দিয়ে ছুটছে কাফেলা, সাতজনের এক ডাকাত দল করিল হামলা। যার সত্যবাদিতার গুণ হলো তারা মাতোয়ালা, যার সত্যবাদিতার গুণে হলো তারা মাতোয়ালা। যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। তার কাঁধে যার চরণ যুগুল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। ডাকাতের সর্দার যার কদমে সঁপে মালামাল, শির ঝুঁকায়ে বরণ করলেন দ্বীন আল্লাহর তারা। ডাকাতের সর্দার যার কদমে সঁপে মালামাল, শির ঝুঁকায়ে বরণ করলেন দ্বীন আল্লাহর। যার পরশে দস্যুরা সব বনে অলি আল্লাহ। যে জন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। সকল অলির কাঁধে যাহার নুরানি কদম, বলেছিলেন সেই জামানার সব বুজুর্গগণ। সকল অলির কাঁধে যাহার নুরানি কদম, বলেছিলেন সেই জামানার সব বুজুর্গগণ। জুনায়েদ বাগদাদি, হাসান আকসারি প্রমুখ ওলি আল্লাহ। জুনায়েদ বাগদাদি, হাসান আসকারি প্রমুখ ওলি আল্লাহ। যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যে জন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। দেখলেন জগৎবাসী তাহার বেলায়েতি শান, ধরায় এসে প্রথম দিন করিনি দুধ পান। দেখলেন জগৎবাসী তাহার বেলায়েতি শান, ধরায় এসে প্রথম দিন করিনি দুধ পান। জানা গেল সেদিন ছিল রমজান পহেলা, জানা গেল।